দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িতদের সম্পদ নিয়ে তহবিল গঠন করবে সরকার, দেয়া হবে আমানতকারী ও দরিদ্রদের ক্ষতিপূরণ হিসেবে। স্থলবন্দরে বাংলাদেশি পণ্য রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞায় বন্দরগুলোতে আটকা পড়েছে পণ্যবাহী ট্রাক, বড় লোকসানের শঙ্কায় ব্যবসায়ীরা। মালয়েশিয়ার শ্রমবাজারের সিন্ডিকেট বন্ধের দাবি কর্মী ও বায়রার সদস্যদের, সংবাদ সম্মেলনে অতীত সিন্ডিকেটকারীদের হামলা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থ আত্মসাৎ ও অর্থ পাচারে জড়িতদের সম্পদ দিয়ে একটি তহবিল গঠন করবে সরকার, যা আমানতকারী ও দরিদ্রদের ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। তবে পাচারকৃত অর্থ ফেরত আনতে চার থেকে পাঁচ বছর সময় লাগবে বলেও জানান তিনি।
বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে দেশ থেকে পাচার হয়েছে বিপুল অর্থ। অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির হিসাবে যার পরিমাণ আটাশ লাখ কোটি টাকা। যদিও কি পরিমাণ অর্থ পাচার হয়েছে তার সঠিক হিসাব বলেননি বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তবে পাচারকৃত অর্থ উদ্ধারে প্রক্রিয়া চলমান রয়েছে। পাচারকৃত অর্থ উদ্ধারের অগ্রগতি জানাতে সোমবার প্রধান উপদেষ্টার সাথে এক বৈঠকে বসেন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর। বৈঠক শেষে তিনি জানান, পাচার হওয়া অর্থ উদ্ধারে চার থেকে পাঁচ বছর সময় লাগবে। তবে অর্থ পাচারকারীদের সম্পদ এক বছরের মধ্যে ফ্রিজ করা যাবে। পাচারের অর্থ ফেরাতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, ইউএই ও সিঙ্গাপুর সর্বাত্মক সহায়তা করছে বলেও জানান গভর্নর।
আমরা মনে করছি যে আমরা এখনো নতুন নতুন সম্পদ উদ্ঘাটন হচ্ছে, যোগ হচ্ছে, এটা একটা প্রক্রিয়াধীন ব্যাপার। তবে যে সম্পদ আমরা ইতিমধ্যেই পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা মামলা রুজু করা হয়েছে এবং সেই সম্পদগুলোকে জব্দ করা হয়েছে। আমাদের ইন্টারেস্টেড কান্ট্রি হচ্ছে ইউকে। ইউকে আমাদের সর্বাত্মক সহায়তা দিচ্ছে, তাদের পার্লামেন্টারি কমিটি আমাদের সহায়তা দিচ্ছে, তাদের এনজিওরা সমর্থন দিচ্ছে, আমেরিকান সেখানেও আমরা সহায়তা পাচ্ছি। আমাদের আরেকটা দেশ হচ্ছে কানাডা, ইউএই এবং সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর সরকারের সাথেও আমরা আলোচনা করেছি।
গভর্নর আরও বলেন, জব্দকৃত অর্থ দিয়ে একটি ফান্ড গঠন করবে সরকার, যার তহবিলে বিভিন্ন ব্যাংক ও কোম্পানির জব্দকৃত শেয়ার অন্তর্ভুক্ত থাকবে। ব্যাংকের শেয়ার বিক্রি করার টাকা ব্যাংকের আমানতকারীদের জন্য ব্যয় করা হবে, আর জব্দকৃত অর্থ দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে ব্যয় করা হবে।
কিছু বেশ বড় আকারের শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের শেয়ার সেগুলোকে জব্দ করা আছে, এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে।
পাচার হওয়া অর্থ উদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক পারস্পরিক আইনি সহায়তার মাধ্যমে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করছে বলেও জানান governor.
আর আমাদের প্রধান
Ekramul Islam Khan, business report, Maasranga television.
প্রধান উপদেষ্টা London সফরে যাবেন, তখনও এটি বিষয়ে।
স্থলপথে রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞায় দেশের বিভিন্ন স্থলবন্দরে তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে। এতে লোকসানের পাশাপাশি রাজস্ব আয় কমে যাওয়ার শঙ্কা করছেন অনেক ব্যবসায়ী। যশোর ও ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি এবং লালমনিরহাট সংবাদদাতার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বেনাপোল স্থলবন্দর রপ্তানি নিষেধাজ্ঞায় সেখানে সবচেয়ে বেশি প্রভাব পড়তে দেখা গেছে তৈরি পোশাকের ক্ষেত্রে। পণ্যটি নিয়ে সকালে ছত্রিশটি ট্রাক আটকে থাকতে দেখা যায় বন্দরে। গতকাল এর সংখ্যা আরও বেশি ছিল, যেগুলো বেনাপোল থেকে ফিরিয়ে চট্টগ্রাম সমুদ্র বন্দরের দিকে নিয়ে গেছে বলে জানা যায়। কিন্তু এভাবে পণ্য রপ্তানি অনেক ব্যয়বহুল এবং সময়ও বেশি লাগবে মনে করছেন ব্যবসায়ীরা।
ল্যান্ড পোর্ট ইউটিলাইজ করে আমরা শিপমেন্টগুলো করে থাকি। তো সেক্ষেত্রে এটা যদি বন্ধ হয়ে থাকে তাহলে এখন আমাদেরকে সমুদ্র পথ ব্যবহার করতে হবে। সে সমুদ্র পথ ব্যবহার করলে বা সিতে যদি আমরা এই মালগুলো, গুডসগুলো পাঠাতে চাই, সেক্ষেত্রে আমাদের সময় এবং খরচ দুটোই বেড়ে যাবে।
এ বিষয়ে নিষ্পত্তি হওয়া দরকার এবং যাতে করে ভারত এবং বাংলাদেশের আমদানি রপ্তানি সচল থাকে।
প্রতিদিন অন্তত দেড় কোটি টাকার বিভিন্ন পণ্য ভারতে রপ্তানি হয় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে। স্বাভাবিক সময়ে যেখানে প্রতিদিন বিভিন্ন পণ্যের বিশটি ট্রাক ভারতে ঢোকে, সেখানে নিষেধাজ্ঞার কারণে প্রথম দিন গেছে শুধু দশ ট্রাক হিমায়িত মাছ ও ভোজ্য তেল।
এখন যেহেতু বন্ধ হয়ে গেছে, আমরা ব্যবসায়িকরা বিশাল একটা ক্ষতিপূর্ণ দিকে গেলাম।
এ অবস্থায় রপ্তানি আয়ের পাশাপাশি কমবে বন্দরের রাজস্ব আয় মনে করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ভারত সরকার থেকে যে যেই সকল পণ্যের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এর মধ্যে বেশিরভাগ পণ্য আমাদের আখাউড়া স্থলবন্দর থেকে যায়। সেই কারণে আগের তুলনায় এক্সপোর্টটা একটু কমে গেছে।
লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দরে প্রথম দিনেই আটকা পড়ে বিশ ট্রাক পণ্য। এগুলোর কোনোটি এরই মধ্যে নিজস্ব গুদামে ফিরিয়ে নিয়েছেন ব্যবসায়ীরা, কোনোটি আবার অপেক্ষা করছে বন্দরের পার্কিংয়ে। ওই স্থলবন্দর দিয়ে ফলের স্বাদযুক্ত জুস, প্রক্রিয়াজাত বিভিন্ন খাবার, বর্জ্য তুলা, সুতা, প্লাস্টিক ও পিভিসি জাতীয় পণ্য রপ্তানি হয় ভারতে। Nadia Afrin, business report, Maasranga television.
মালয়েশিয়ার শ্রমবাজারে ফের অনিয়ম ও সিন্ডিকেট চান না কর্মী ও রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। বলছেন, এতে আগের মতোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কর্মীরা। এ নিয়ে এক সংবাদ সম্মেলনে অতীতে যারা সিন্ডিকেট করেছে তাদের লোকজন হামলা করেছে বলে অভিযোগ তাদের। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ডিআরইউর একটি কক্ষ।
আবারও আলোচনায় মালয়েশিয়ার শ্রমবাজার। সক্রিয় সিন্ডিকেট চক্র ফের বড় অঙ্কের টাকার বিনিময়ে নির্দিষ্ট প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কর্মী পাঠানোর চেষ্টা করছেন তারা। অভিযোগ রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যদের অনেকের। এ নিয়ে তাদের সংবাদ সম্মেলন শুরুর আগেই সকালে এতে হামলার ঘটনা ঘটে। অতীতের মতো যারা শ্রমবাজারটিতে সিন্ডিকেট চায় তারাই হামলা চালায় বলে অভিযোগ বায়রার একটি পক্ষের। হামলায় ক্ষতিগ্রস্ত হয় ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি কক্ষ। পরে সংবাদ সম্মেলন করেন তারা।
আজকের ঘটনা বন্ধুগণ কি প্রমাণ করলো? প্রমাণ করলো যে সিন্ডিকেশনে এমন কোন মোহ আছে, সিন্ডিকেশনে এমন কোন আর্থিক ব্যাপার আছে।
এই সিন্ডিকেটের কারণে আজকের এই ঘটনা ঘটছে। সিন্ডিকেটের কারণেই দেশ থেকে অর্থ পাচার হচ্ছে। সিন্ডিকেটের কারণেই এদেশের গরিব শ্রমিক যারা বিদেশ যায় তারা শোষিত হচ্ছে। সিন্ডিকেটের কারণে দুর্নীতি হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের অধীনে শ্রমবাজারটিতে যাতে এমন অনিয়ম না হয়, কম খরচে অন্যান্য দেশের মতো সিন্ডিকেট ছাড়াই কর্মী যেতে পারে, এই দাবিও জানান তারা।
আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতারা জড়িত ছিল এবং এই সিন্ডিকেট করে তারা বাংলাদেশ থেকে যত কর্মী গিয়েছে প্রত্যেক কর্মী থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা অতিরিক্ত চাঁদা নিয়েছিল এবং এই চাঁদাগুলো না দিয়ে বাংলাদেশ থেকে কোনো লোক কর্মী যেতে পারে নাই। দু ট্রামে লাস্ট গভর্নমেন্টের আমলে দুই ট্রামে প্রায় আট লক্ষ লোক গিয়েছিল এবং এই আট লক্ষ লোক থেকে তারা সাড়ে বারো হাজার কোটি টাকা চাঁদা নিয়েছিল এবং সেখানে এই সিন্ডিকেট চক্র আবারও তারা আগের মতোই আছে, নতুন করে কিছু কিছু এদের সাথে সম্পৃক্ত হয়ে তারা আবারও সিন্ডিকেট করার যে পায় তারা করছে এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম কার্যক্রম তারা করছে।
পরে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আরেকটি সংবাদ সম্মেলন করে বিষয়টিকে ভুল বোঝাবুঝি উল্লেখ করে দ্রুত মালয়েশিয়া শ্রমবাজার খোলার দাবি জানান।
যেহেতু উনিও বাইরের মেম্বার, আমরাও বাইরের মেম্বার, সেইটা নিয়ে মানে একটা কথা কাটাকাটি হয়েছে। সবার জন্য খুলুক এটা আমরা চাই। এখন সরকারের যদি সিস্টেম সিস্টেমের বাইরে যায় তো বাজার কেউ খুলতে পারবে না। তা এখন সেক্ষেত্রে যদি সেটা সম্ভব না হয় তাহলে অধিক সংখ্যক অধিক সংখ্যক লাইসেন্সের মাধ্যমে খুলুক। সেটাও যদি সম্ভব না হয় তাহলে যে কোনো মূল্যে বাজার খোলার জন্য যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় খুলুক।
এদিকে নেপালেও দুষ্ট চক্র সিন্ডিকেট করার চেষ্টা করলে দেশটির সরকার এ বিষয়ে রাজি না হয়ে মালয়েশিয়ার সরকারকে চিঠি দিয়েছে। বাংলাদেশ থেকে কর্মী নেয়ার প্রক্রিয়া চূড়ান্ত করতে একুশ ও বাইশে মে ঢাকায় দুই দেশের ওয়ার্কিং গ্রুপের বৈঠক হবে।
নেপাল সরকার চিঠি দিছে যে আমরা কোনো সিন্ডিকেট চাই না।
Mashreq Rahat, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিগত সরকারের কাঠামোর ওপরেই দাঁড়িয়ে আসছে নতুন বাজেট, হবে গতানুগতিক। এতে সাধারণ মানুষের আশার প্রতিফলন খুব একটা ঘটবে না। বাজেট বাস্তবায়নে সরকারের নেই মধ্যবর্তী কোনো পরিকল্পনা, রয়েছে আমলাতন্ত্রের সমন্বয়, স্বচ্ছতা এবং সহযোগিতার অভাব। সোমবার রাজধানীতে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত আলোচনায় এসব কথা উঠে আসে।
দেশে প্রতিনিয়ত বাড়ছে চরম দরিদ্র মানুষের সংখ্যা। দরিদ্র জনগোষ্ঠী সামাজিক সুরক্ষার আওতায় আনতে যে তালিকা করা হয়েছে এবং ভাতা দেওয়া হয়, সেখানেও অনিয়ম হয়েছে বিগত বছরগুলোতে। সুরক্ষা খাতে মোট বরাদ্দের সত্তর শতাংশই পান না প্রকৃত দরিদ্র মানুষ। এমন সব কথা উঠে আসে নাগরিক প্ল্যাটফর্মের এই আলোচনায়।
সরকার যে সমস্ত সামাজিক সুরক্ষা করেছে, এই শহরের মধ্যবিত্তের জন্য আপনার প্রায় সাত শতাংশ আপনি বাড়িয়েছেন। আর গ্রামে কাজের বিনিময়ে খাদ্য অথবা গরিব মানুষকে খাওয়ানো এবং সবচেয়ে বড় কথা ভিজিডি ইত্যাদিতে চল্লিশ শতাংশ পর্যন্ত আপনি কমিয়ে দিয়েছেন। আপনি দেখেন, বৈষম্যের বিরুদ্ধে বলেছি, কিন্তু যখন আমি দিচ্ছি গরিব মানুষের জন্য, আসলে শহরে যতখানি নজর দিয়েছি গ্রামের গরিব মানুষের দিকে সেইভাবে আমি নজর দেইনি।
চলতি অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি চার শতাংশে নেমে আসবে। সেই সাথে কর জিডিপির অনুপাত কমে দাঁড়াতে পারে দশ শতাংশের নিচে বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, অর্থনীতি পরিচালনার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের মধ্যবর্তী কোনো পরিকল্পনা নেই। ঘাটতি বাজেটের অর্থায়ন ও বিদেশি ঋণের যথাযথ ব্যবহার করা হচ্ছে না বলে অভিযোগ করেন বক্তারা। সেই সাথে মূল্যস্ফীতি কমাতে মুদ্রানীতির প্রয়োগ করা হলেও তার কোনো প্রভাব নেই বলে জানানো হয় অনুষ্ঠানে। অভাব রয়েছে অর্থনীতি সংস্কারে সরকারের আমলাতন্ত্রের সমন্বয়, স্বচ্ছতা ও সহযোগিতার।
একটা বাজেট তৈরি করার জন্য যেই পরিমাণে এবং সরকার সংস্কারের জন্য যেই পরিমাণে মন খুলে আলাপ আলোচনা করার, সেটা দেখলাম না। দুই নম্বর হলো, আমরা দেখলাম না যেটুকু ওনারা করছেন তার ভিতরে সমন্বয়ের অভাব, এবং ওনারা এক একজন সাইলোর মতো কাজ করেন সরকারের ভিতরে, ওনাদের ভিতরে হারমোনাইজেশন আমাদের মন মানে আমরা অনেক কম দেখছি। আর তৃতীয়ত, যেটুকু করেন তার স্বচ্ছতা নেই।
এমন অবস্থায় আসছে বাজেটে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো খাতে গুরুত্ব দিতে হবে। বিদেশি ঋণ নির্ভরতা কমাতে বাড়াতে হবে রাজস্ব আদায়। দারিদ্র্যের হার কমাতে সামাজিক সুরক্ষা খাতে বাড়াতে হবে বরাদ্দ। জ্বালানি খাতে দুর্নীতি দমনের পাশাপাশি এ খাতের জন্য দীর্ঘমেয়াদী সংস্কার নীতিমালা প্রণয়নের তাগিদও উঠে আসে আলোচনায়।
আমরা যদি শুধু দুর্নীতির দিকেই ফোকাস করি আর যদি বলি যে এই সেক্টরটা ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা হবে না। কারণ আমাদের নীতিগত কিছু ভুলভ্রান্তি আছে, আমাদের দ্বিধা আছে, আমাদের প্রফেশনাল যে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যে ভুলভ্রান্তিগুলো আছে, বারবার নীতি পরিবর্তন করা হয়েছে, সেখানে হয়তো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে, অন্যান্য ইকোনমিক ইনফ্লুয়েন্স আছে, কিন্তু শুধু আমরা দুর্নীতির দিকে তাকালে হবে না। এই সেক্টরটাকে যদি দীর্ঘমেয়াদে ভালো করতে হয় তাহলে আমাদের নীতিমালার দিকে যেতে হবে।
বাজেটের যে অগ্রাধিকারের জায়গাটা, সেখানে যেহেতু জুলাই আগস্ট মুভমেন্টের একটি বিষয় আছে, কর্মসংস্থানটা সবার আগে প্রায়োরিটি পাওয়া উচিত তরুণ জনগোষ্ঠীকে মাথায় রেখে।
এ সময় এনবিআর ভেঙে দুই ভাগ করা ঠিক থাকলেও যে প্রক্রিয়া ভাগ করা হয়েছে তা ঠিক হয়নি বলেও জানানো হয় আলোচনায়।
আমাদের খুব আকাঙ্ক্ষা ছিল একটা শিক্ষা
Ranjibul Mizan, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স চোদ্দ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো ছিয়াত্তরে। বেচা কেনা হয়েছে দুশো আটাশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঁচিশটির, কমেছে দুশো দুইটির আর অপরিবর্তিত আছে সত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজও বিয়ারিশ মুডে শেষ হয়েছে। আমরা যদি আজকের মার্কেট প্যাটার্নটা লক্ষ্য করি, দেখব যে দিনের প্রায় পুরোটা সময় জুড়ে মার্কেটে সেল প্রেশার বিদ্যমান ছিল এবং সেই সাথে দিন শেষে ইন্ডেক্সও শূন্য দশমিক তিন শতাংশ হ্রাস পায়। এই বছরের এপ্রিলের তেরো তারিখ থেকে যদি আমরা হিসেব করি বা দেখি যে যেখান থেকে অ্যাকচুয়ালি মার্কেটের ডাউন ট্রেন্ডটা শুরু হয়েছে, সেটা এক মাস কিংবা এক মাসের কিছুদিন বেশি আমরা মার্কেটে একটা সিগনিফিক্যান্ট কারেকশন দেখতে পাই, সেটা বলতে গেলে এইট পয়েন্ট টু পার্সেন্ট। আজ দর বৃদ্ধির তুলনায় দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় দেড় গুণেরও বেশি ছিল। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় এক দশমিক তিন শতাংশ হ্রাস পেয়েছে।
মধ্যপ্রাচ্য দিয়ে আন্তর্জাতিক সফর শুরু করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরে ট্রাম্প বাগিয়ে নিয়েছেন দুই ট্রিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ, যার মধ্যে বোয়িং এর বিমান চুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি থেকে শুরু করে রয়েছে ডেটা ও প্রযুক্তি বিনিময় চুক্তিও। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর প্রথম আন্তর্জাতিক সফরেই মধ্যপ্রাচ্যকে বেছে নিয়েছেন মার্কিন president Donald Trump. Saudi Arab, Qatar ও সংযুক্ত আরব আমিরাত সফরে পেয়েছেন বিপুল বিনিয়োগ ও বাণিজ্য চুক্তির প্রতিশ্রুতি। মোট অঙ্কে যা দাঁড়িয়েছে দুই ট্রিলিয়ন ডলারের বেশি। বোয়িংয়ের বিমান বিক্রি থেকে শুরু করে প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি, ডেটা ও প্রযুক্তি বিনিময় চুক্তি করেছেন তিনি। মধ্যপ্রাচ্য সফর শুরুর আগেই কাতার থেকে ট্রাম্পকে উপহার দেয়া হয় একটি বিলাসবহুল চারশো মিলিয়ন ডলারের বিমান। সফরের প্রথম গন্তব্য ছিল সৌদি আরব। রিয়াদে পৌঁছেই ট্রাম্প সাক্ষাৎ করেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে। এই বৈঠকেই হয় ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি, যার মধ্যে অন্যতম একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম সরবরাহের সমঝোতা, যাকে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র চুক্তি বলা হচ্ছে।
Non-self-sufficient, and so whether uh, other, other strategic areas. So the, the United States will bring those industries home.
চুক্তির আওতায় বারোটির বেশি মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান থেকে অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি ও প্রশিক্ষণ পাবে সৌদি সামরিক বাহিনী। সিরিয়ার ওপর যুক্তরাষ্ট্রের দেয়া সব নিষেধাজ্ঞা তুলে নেয়ার ঘোষণাও আসে এই সফরেই। সৌদি সফরে তিনশো বিলিয়ন ডলারের মোট একশো পঁয়তাল্লিশটি চুক্তি সই হয়। প্রযুক্তি খাতে গুগল, ওরাকল, এনভিডিয়া, সেলসফোর্স, উবারের মতো প্রতিষ্ঠানগুলো সৌদি ও আমিরাতে আশি বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়।
সফরের দ্বিতীয় গন্তব্য কাতার। সেখানেও হয় চমকপ্রদ সব বাণিজ্য চুক্তি। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে মোট এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের চুক্তি সই হয়েছে। কাতার এয়ারওয়েজ ছিয়ানব্বই বিলিয়ন ডলারে দুইশো দশটি বোয়িং সেভেন এইট সেভেন ও সেভেন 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 এক্স উড়োজাহাজ কেনার ঘোষণা দিয়েছে। কাতারও একটি মার্কিন সামরিক ঘাঁটিতে দশ বিলিয়ন ডলারের বিনিয়োগ করবে। সফরের শেষ গন্তব্য সংযুক্ত আরব আমিরাত। আবুধাবির বিনিয়োগ ফোরামে আগামী দশ বছরে যুক্তরাষ্ট্রে এক দশমিক চার ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেন আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. এই বিনিয়োগ নতুন অর্থনীতি, টেকসই জ্বালানি, উন্নত প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে ব্যবহার করা হবে। যুক্তরাষ্ট্র ও আমিরাতের মধ্যে বাণিজ্য চুক্তির পরিমাণ দুইশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। দেশটির ইতিহাদ এয়ারওয়েজের পক্ষ থেকে আটাশটি বোয়িং সেভেন এইট সেভেন ও সেভেন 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 এক্স উড়োজাহাজ কেনার ঘোষণা এসেছে, যার মূল্য সাড়ে চোদ্দ বিলিয়ন ডলার। এছাড়া আবুধাবিতে বড় আকারের কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা সেন্টার নির্মাণে যৌথভাবে কাজ করবে দুই দেশ। এতে আমিরাতের জন্য যুক্তরাষ্ট্রের উন্নত এআই চিপ প্রযুক্তি সহজলভ্য হবে। দ্বিতীয় মেয়াদের শুরুতেই মধ্যপ্রাচ্য সফর দিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বার্থকে প্রাধান্য দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সফরের প্রতিটি ধাপে ছিল কৌশলগত চুক্তি, বিনিয়োগ আর প্রযুক্তি বিনিময়ের অঙ্গীকার। মার্কিন বিশ্লেষকদের আশা, ট্রাম্পের এই সফর দেশটির অর্থনীতিকে নতুন দিক দেখাবে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।